শরীফ থেকে একটা বুকে হাত বাঁধার হাদিস দে, পাঁচটা নয় একটা দে, একটা। মুসলিম শরীফ থেকে একটা বুকে হাত বাঁধা হাদিস দে। সাধারণ লোককে সহি হাদিস সহি হাদিস বুখারী বুখারী করে ফেনা তুলে ফিতনা তৈরি করে দিল। মুখের ভাবটা যদি ভালো হয় আর চিন্তা যদি শয়তানি হয়, তুমি জানবে গুনাহগার। কিছু বলছে না, তুমি জানবে একটা ফাসিকি কাজ করছো ইসলামের জন্য, উম্মতের ভালোবাসার জন্য। আমি তো বলিনি বুকে হাত বাঁধলে নাউজুবিল্লাহ ঈমান চলে যাবে, লা হাওলা ওয়ালা, এই অধিকার তো আমার নেই, কেন বলবো না? না, সহি নয়। আলা সাদরি, সাদরুর মানে সিনা। মহিলাদের জন্য নবী বলে আবু দাউদ শরীফ একটা হাদিস, মেয়েদের জন্য নবী বলেছে। হাদিসের মজলিস, সব একজন মুহাদ্দিস বসতেন, সব দল বেঁধে বসে যেত, হাদিসের দার্স চলতো। গোটা পৃথিবী থেকে হজের সময় জড়ো হতো। আমার দাদা হুজুর কেবলা গিয়েও তো হাদিসের মজলিস পেয়েছে। একটা দুটো হাদিস নয়, 40টা হাদিসের কিতাবে সনদ পেয়েছে। হযরতে সৈয়দ আমিন রেদওয়ান মদিনা শরীফ আমার রাসূলের রওজা শরীফের গায়ে তৎকালীন মদিনা শরীফে একজন স্বনামধন্য আলেমে দ্বীন সৈয়দ আমিন রেদওয়ান ওনার সান্নিধ্য নিয়ে মুজাদ্দিদুজ জামান রাহমাতুল্লাহ 40টা হাদিসের কিতাবে সনদ নিয়ে বাংলায় ফিরে এসেছিলেন। জোরে বলো, আর জোরে বলা যাবে না? 40টা হাদিস নয়, 40টা হাদিসের কিতাব। 40টা হাদিস নয়, 40টা হাদিসের কিতাবে সনদ। এখন আমাদের সমাজে কিছু কিছু বাবা দাদা হুজুর ভণ্ড, আস্তাগফিরুল্লাহ বলে। তো দাদুকে কবর থেকে তুলে জিজ্ঞাসা কর দাদা হুজুরটা কে, আমি বলতে পারবো না। তো দাদু ভালো জানে মুজাদ্দিদুজ জামানটা কে। যদি ক্ষমতা থাকে কাশফুল কবর দাদুকে জিজ্ঞাসা কর আমার মুজাদ্দিদুজ জামানকে আল্লাহ কি নিয়ামত করেছে। কিছু বুঝতে পারছেন না? পারছেন না? বলে দাদা হুজুর ভণ্ড। মুজাদ্দিদুজ জামান যদি ভণ্ড হয়, গোটা পৃথিবীতে আল্লাহ আল্লাহ রসুলকে মানার মতো নেককার আমাকে একটাও দেখাতে পারবে না। জিম্মালে বলে দিচ্ছে, গোটা পৃথিবীতে আল্লাহ আল্লাহ রসুলকে মানা একটা নেক দেখাতে পারবে না। ভণ্ড শব্দ দাদা হুজুরের নামে প্রয়োগ করা হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জানার এই দুই হাত দিয়ে আল্লাহ শয়ে শয়ে নয়, হাজার হাজার মাদ্রাসা মসজিদ আল্লাহ কায়েম করিয়েছে। জোরে বলবেন না?
বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভন্ড হয়ে গেল দাদা হুজুর, ভন্ড হয়ে গেল। কলকাতা আলিয়া মাদ্রাসা আছে না নাই? 1904-এ হাদিস শরীফের দার্স শুরু হয়েছিল প্রথম। আর আমার দাদা পীর মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ 1902 আলিয়া মাদ্রাসার উস্তাদ শামসুল উলামা হযরত শাহ শফিউল্লাহ রহমাতুল্লাহকে 20 টাকা বেতন দিয়ে কলকাতা ঘাসপট্টি মসজিদে দাদা হুজুর নিযুক্ত করে দিলেন হাদিস শরীফের দার্স দিবার জন্য। আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দার্স শুরু হবার আগে আমার দাদা পীর কেবলা কলকাতায় হাদিস শরীফের দার্স প্রথম শুরু করে দিলেন। জোরে বলো, জীবনে পড়লে পাবে। দাদা হুজুর নিজেও মাঝে মাঝে গিয়ে হাদিস শরীফের দার্স দিতেন। আল্লাহ হযরত মুফতি আযম আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর রহমাতুল্লাহ মুজাদ্দিদুজ জামান যেই কিতাব 40টা হাদিস শরীফের কিতাবে সনদ মদিনা শরীফ থেকে পেয়ে এসেছে, ওর মধ্যে 20টা কিতাবে সনদ মুজাদ্দিদুজ জামানের কাছে বসে মেজু হুজুর কেবলা পেয়েছিলেন। আর একটু জোরে বললেন না? দাদা হুজুর ভন্ড হয়ে গেলে। খেদমত জানো, মেহনত জানো, আল্লাহ শরীয়তের জন্য, আল্লাহ দ্বীনের জন্য তার রক্ত পানি করাটা তুমি জানো। কাকে এলে ছেলে খেলা করছো? কথা বুঝতে পারছেন? কাকে এলে পাগলামি করছো?
40টা বছর বয়স হয়ে গেল। ও যুবক, ও আমার মুরব্বী বাপরা, আল্লাহর আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘুমিয়ে আছেন, হুজুর আমার ঘুমিয়ে আছেন। স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, খবের মধ্যে দেখতে পেলেন একটা উঁচু জায়গাতে তিনি দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ও সিদ্দিক আকবর, আমি নবী সামনে চলে আসো, আমি নবী আমার কাছে এসো। ও আমার সিদ্দিক আকবরের আওলাদ, ও আমার সালেহ উম্মত, আমি নবী আমার সামনে এসো, আমি নবী আমার কাছে এসো। আল্লাহ নবী আমার আপনার দাদা বীর, আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবী কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও সিদ্দিক আকবর আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই, খেলাতে আবাই, খেলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি নবী নিজে হাতে খালআতে আবাই, তোমার বংশীয় সম্মানীয় জামা আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ বললেন না? ইনি আমাদের দাদা পীর কেবলা। কি ভাবছে ভন্ড? বলো বলো বলো। নবীকে আবু জেহেল গাল দিয়েছিল, নবীকে আবু জেহেল কি? নবীর পাগল গুলোকে, নবীর গোলাম গুলোকে আবু জেহেলের ভক্তগুলো গাল দেবে না? কথা বলে না। নবীকে আবু জেহেল গাল দিয়েছে, আর নবীর গোলাম গুলোকে আবু জেহেলের ভক্ত গাল দেবে। দেবে না? ওই দিচ্ছে। যদি আবু জেহেলের চেলাগুলো বলতে পারে, নবী কিয়ামতে মিজানের দাঁড়ি পাল্লার সামনে দাঁড়িয়ে দেখবে আমার নবীর নাউজবিল্লাহ মিজানের দাঁড়ি পাল্লার গুনাহটা ভারী হচ্ছিল, সওয়াবেরটা ভারী। এই লোকটাকে যে বলবে মোমেন, সে নিজে কাফের হবে। গোটা পৃথিবীর যেখান থেকে ইচ্ছা ফতোয়া নেয়। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফতোয়াটা আমি জানি, যে কাফের নয় তাকে কাফের বলে ঘুরে নিজে কাফের হয়। বুঝতে পারেন? যেই লোকটার আকীদা এটা, কিয়ামতে নবী মিজানের দাঁড়ি পাল্লার সামনে দাঁড়িয়ে ফেল ফেল করে দেখবে আমার নবীর গুনার পাল্লা ভারী হচ্ছে সওয়াবেরটা ভারী, মনে হয় ওই লোকটার বিন্দু মাত্র ঈমান আছে বলে। ইমানে মজবুত। কার তিনটে ইউটিউবের ভিডিও দেখে লাসছেন আপনি? কার ভিডিও দেখে লাগলে? নবী গুনাহগার, কথা বলছেন না কেন? নবী গুনাহগার, নবী গুনাহগার, নবী গুনাহগার, নবীর গুনাহ আছে, নবীর গুনাহ আছে, নবীর গুনাহ আছে। আকায়দা নাসাফি কুল্লু আম্বিয়াউন মাসুম, প্রত্যেক নবীরা হলে মাসুম, গুনাহ নাই। আর কোরআন শরীফে আল্লাহ আমার নবীর জন্য খাস করে দিলেন, হাবিব আপনার আগে পরে সব মাফ। জোরে বলবেন না? আর জোরে বলবেন না? আগে পরে সব মাফ। আল্লাহ বলছে মাফ। আবু জেহেলের সন্তানটা নবীর গুনাহ বার করেছে। আবু জেহেলের সন্তান যতক্ষণ প্রকাশ্য গুনার প্রকাশ্য তওবা, গোপন গুনার গোপন তওবা। লুকিয়ে একবার আপনি মদ খেয়ে ফেলেছেন, বাজারে দাঁড়িয়ে তওবা করতে হবে না, গোপন তওবা করলে হবে। প্রকাশ্য গুনার প্রকাশ্য তওবা, গোপন গুনার গোপন তওবা। গুনাহটা প্রকাশ্য কুফরি করেছে। নবী কিয়ামতে মিজানে আল্লাহর কাছে ভাববে জান্নাতে যাব না জাহান্নামে যাব, মিজানে দাঁড়িয়ে পাল্লা গুনাহ ভারী না সওয়াব ভারী। ওহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। বুকটাও কাঁপলো না, জবানটা তো বাঁধলো না। দিন দুনিয়ার বাদশাকে নিয়ে এটা যে নবীকে আল্লাহ দুনিয়ায় বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, সুবহানাল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা আতা করে দিলাম, দেব নয় দিয়ে দিলাম। ইন্না নিশ্চয় আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয় আমি আল্লাহ আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। যে নবী আল্লাহ কিয়ামতের আবে কাউসার আল্লাহ দুনিয়ায় দিয়ে দিয়েছে, এই আবু জেহেলের যুল খুয়াইসা তামিমির বাচ্চা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের বাচ্চাগুলো সেই নবীকে বলছে কিয়ামতের নবীর গুনাহ ভারী হবে না, সওয়াব ভারী হবে নবী দেখবে। আস্তাগফিরুল্লাহ বলে এদের মুখের দিকে তাকানো গুনাহ আমি মনে করি যে আমার রাসূলকে বলে জাহান্নামী, নবীর কিছু কিছু উম্মত যারা জাহান্নামের দিকে গেলে জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে। বলে নবীর কিছু কিছু উম্মত যারা জাহান্নামে গেলে জাহান্নামের আগুন বন্ধ হবে। মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নবীকে জাহান্নামে বলা হচ্ছে। যে রাসূল দুনিয়ায় বলছেন আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমা জান্নাতি। জোরে বলে, জোরে বলবেন না? ফাতেমা আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তুমি জান্নাতের সমস্ত মেয়েদের রানী। জোরে বলে, জোরে বলে রাদিয়াল্লাহু তাআলা। আমার নবী বলছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, আমার হাসান আমার হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের সরদার। জোরে বলে। মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য?
সেই নবীকে আমাদের মিজানে দাড়ি পাল্লার দিকে দেখবে, গুনাহটা ভারী কিনা সওয়াবেরটা ভারী।
পারলে
আবার ওটাকে সাই দিচ্ছ,
ওটাকে মানছো, ধরো ধরো, মানবেন, জানবেন, জেনে রাখবেন কিয়ামতে কাতার হবে 120, তার মধ্যে 80 কাতার খালি আমার নবীর উম্মত। দুনিয়া থেকে কাতারটা ঠিক করে যেও। কেন? নবী যদি কিয়ামতে একবার বলে দেয় নাসিতু কামা নাসিতা, নাসিতু কামা নাসিতা, নাসিতু আমি নবী তোমায় ভুলে গেলাম, কামা যেমন নাসিতা তুমি আমাকে ভুলেছিলে। দুনিয়ায় নবীকে ভুলছো ভুলো, কিয়ামতের ওই দিনটার জন্য অপেক্ষায় থাকবেন, নাসিতু কামা নাসিতা। আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ পাক এই ফিতনা থেকে মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন, জোরে বলেন আমিন। আখিরি জামানা কঠিন অবস্থা, আল্লাহ পাক আমাদের এই সমাজে শান্তি দেন, আল্লাহ বাংলায় শান্তি দেন, আল্লাহ ভারতে শান্তি দেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলের মধ্যে ভালোবাসা দেন, বলুন আমিন। কিছু অসৎ চরিত্র, নোংরা চরিত্র, হীন মানসিকতা, ভারতের ভ্রাতৃত্ব নষ্টকারী এই সমস্ত নোংরা হীন নিচ চরিত্র ব্যক্তিদের হাত থেকে আল্লাহ আমার ভারতবর্ষকে আল্লাহ রক্ষা করে, বলুন আমিন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে ভ্রাতৃত্বের উপর কায়েম রাখেন, বলেন আমিন, জোরে বললেন আল্লাহুম্মা আমিন।
আমার ভাইয়েরা, বাপজান, খিদমত থেকে বিদায় নেব। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি কোনোদিন কবুল করেন, দেখা হবে। মহব্বতটা রাখবে। ছেলেরা, যুবকেরা, ভাইয়েরা, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। নামাজ ফাঁকি দেবেন না, নামাজ ফাঁকি দিবেন না। মসজিদে পাশে বসে বসে গল্প করে, ইমামের কোরআন শরীফ তেলাওয়াতটা কানে আসে, মনটা টানলো না, একটু কি ইমামের পিছনে দাঁড়িয়ে যায়। 5টা মিনিটের ব্যাপার, 10টা মিনিটের ব্যাপার, 15টা মিনিটের ব্যাপার, সুন্নত। কথা ঠিক না? কেন বসে গল্প করবে? নামাজের জন্য মন টানে না? আমার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কোলে আমার রাসূল মাথা রেখে অফার শরীফের আগে, বিশাল শরীফের আগে নবী তখনও বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সালাত সালাত, নামাজ নামাজ। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? সেই নামাজ আজকে উম্মত হয়ে আমার ছেড়ে দিচ্ছে। নবীর ভালোবাসাটা পাবো কি করে? নবীর প্রেম পাবো কি করে? দেখবে আবার নতুন করে কিছু না হবে না, নতুন করে কিছু আবার এমন বার হয়েছে। ঠিক না ভুল বলছি? কথা বলছেন। এটা তোদেরটা দলিল নেই, এটাই ঠিক সহিহ হাদিস। কোনটা বললো? বাংলা রিডিং পড়তে পারছে না কেন ভাই? তবে একটা জিনিস জেনে রাখেন, কেউ যদি বুকে হাত রেখে নামাজ পড়ে, কারো বলার অধিকার নেই যে নামাজ হবে না। হাত না বাঁধলেও নামাজ হবে। তাকবীরে তাহরিমা বলাটা ফরজ, হাত বাঁধাটা ফরজ না। কথা বুঝতে পারেন? কেউ যদি এই রাখে, এই রাখে, এই রাখে, এই রাখে, এই রাখে, যায় নামাজ হবে, সুন্নত হলো না। কথা বলে না। যারা এই বাঁধছেন মানে সহি বলছেন কেন? বলো আছে তা বাঁধো। আমরা যে এতদিন এই বাঁধছি, টিটকিরি দিলে ওটা নবীর নামাজ নয়, আবু হানিফার নামাজ, তো কাফের হয়ে যাবে। আমরা যে এতদিন নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, এই টিটকিরি যেতে বললে ওটা নবীর নয় আবু হানিফা, তো ঈমান চলে যাবে। আপনি বুকে বাঁধছেন বাঁধেন, সহি বলবেন না, বলো আছে তা বাঁধো। আমরা যে নাভির নিচে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে সহিহ রিওয়ায়াতের উপর আল্লাহ আমাদের আমল করাচ্ছেন, ওটাকে টিটকিরি কেন? যিনি দিচ্ছেন তিনি তো এতদিন এই নামাজ পড়ছেন, তার নবী পাকের সহিহ হাদিসকে ইনকার করে ঠেলে উঠেছো বুকে। কিছু বুঝতে পারছেন না? আর এটাকে তুমি হেয় করছো, তোদের নাভির নিচে দলিল নেই। কে শিখালে এই যুক্তি তোমাকে? কে? আমরা বাদী নাভির নিচে আলহামদুলিল্লাহ সহিহ হাদিসে আল্লাহ আমাদের আমল করাচ্ছে। জোরে বলে, জোরে বলে। আলা সাদরি কোন সহিহ riwayat নেই। যারা এতদিন মুখে ফেনা তুলে ফেললো বুখারী বুখারী মুসলিম মুসলিম, ওদের করে বলবে তো বুখারী শরীফ থেকে একটা বুকে হাত বাঁধার হাদিস দে, পাঁচটা নয় একটা দে, একটা। মুসলিম শরীফ থেকে একটা বুকে হাত বাঁধা হাদিস দে। সাধারণ লোককে সহিহ হাদিস সহিহ হাদিস বুখারী বুখারী করে ফেনা তুলে ফিতনা তৈরি করে দিল।
মুখের ভাবটা যদি ভালো হয় আর চিন্তা যদি শয়তানি হয়, তুমি জানবে গুনাহগার। কিছু বলছে না, তুমি জানবে একটা ফাসিকি কাজ করছো। ইসলামের জন্য, উম্মতের ভালোবাসার জন্য। আমি তো বলিনি বুকে হাত বালে নাউজুবিল্লাহ ঈমান চলে যাবে, লা হাওলা ওয়ালা, এই অধিকার তো আমার নেই, কেন বলবো না? না, সহি নয়। আলা সাদরি, সাদরুর মানে সিনা। মহিলাদের জন্য নবী বলে, আবু দাউদ শরীফ একটা হাদিস, মেয়েদের জন্য নবী বলেছে। নবী যাচ্ছে, ইমরান দুটো মেয়ে নামাজ পড়ছে, নবী দাঁড়িয়ে বলেন মেয়েদের নামাজ এরকম হয়। নবী মেয়েদের নামাজের জন্য হুকুম দিয়েছেন বুকে। কেন? হাত বাঁধা হবে, সাথে সাথে মহিলাদের সতরটা ঢাকা হবে। সুবহানাল্লাহ বলে। মেয়েদের সেজদা ছেলেদের সেজদা এক না। যারা বলে ছেলে মেয়ের নামাজ এক, কাল থেকে সমাজে মসজিদগুলোকে মেয়েগুলোকে ঠেলে ইমামতি করাবে। যারা বলেন ছেলে মেয়ের নামাজ এক, কাল থেকে সমাজের মসজিদে মেয়েগুলোকে ঠেলে ইমামে জায়গায় দেবে। এক তো ওরা ইমামতি করুক, কথা বলছেন না কেন? মেয়েদের নামাজ ছেলেদের নামাজ এক, অনেক পার্থক্য, সেজদায় পার্থক্য আছে। আমাদের সেজদা এই অংশটা ফাঁকা, মেয়েদের পা আর শরীর এই দুটো একসাথে মিশে মাটির সাথে মিশে সেজদা, সেজদাও হবে, মেয়েদের সতরটা ঢাকা হবে। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা যাবে না? মেয়েদের বৈঠক ছেলেদের বৈঠকটা এক না। মেয়েদের বৈঠক বাম পাটাকে হেলিয়ে ডান পা বাম পায়ের উপর হেলিয়ে বসবে, ছেলেদের বৈঠক বাম পায়ের পাটা মুড়ে ডান পায়ের আঙুলটা ভেঙে ছেলেদের বৈঠক। এটা অনেক আলাদা, অনেক পার্থক্য। কত কিছু বুঝছে না? ছেলেদের হাত উঠবে কানে, মেয়েদের কাঁধের উপর উঠবে না। হুকুম আলাদা, নবী বলে দিয়েছেন। আপনি ওরকম করছেন কেন? আপনি ঝগড়া লাগাচ্ছেন কেন? কিছু বুঝতে পারছেন না? আপনি এরকম করে কেন? গোটা মসজিদ নামাজ পড়ছে, বলো দল দিন আস্তে করে দিলাম আমিন। কোথা থেকে আপনি তিনটে ভিডিও দেখে চলে এসে আমিন কে শেখাল আপনাকে? আপনি জানেন কত বড় গুনাহ করেছেন আপনি? পাঁচ জনের নামাজে আপনি খতমত খাইয়ে দিয়েছেন। অধিকার আছে, আপনি বলতে পারবেন আমি নাচতে বলে নামাজ হবে না? কেন আপনি এই রকম করছেন? কে আপনাকে এই যুক্তিগুলো দিল? উম্মাতের মধ্যে ঝগড়া, সানাউল্লাহ সিদ্দিকী বলে ঝগড়া, আমি ঝগড়া নয়, আমি ইসলাহ করতে এসেছি। কথা বলে না, ঝগড়া নয়, এটা ইসলাম মিলের জন্য, উম্মাতের বৃহৎ স্বার্থে, আহলে সুন্নাত ওয়াল জামাত এই আমাদের ভালোবাসার স্বার্থে, মুসলিম উম্মার ঐক্যর স্বার্থে, এটা ইসলাম, এটা ঝগড়া নয়। নামাজ ঝগড়া তোমরা লাগাচ্ছ, ঝগড়া তোমরা করছো, কুর্তায় কিচ্ছু নয়। আজ 1400 বছর 1450 বছর পরে এসে রোজার সময় এলে ওই 20 রাকাতের দলিল নয় রে, এটা মিথ্যা, 8 রাকাত রে।
বাজে অভ্যাস। একটা আরবির ইবারত পড়া দূরের কথা, বাংলা পড়তে পারো না তুমি, কেন ওরম করো, কেন ঝগড়া করো? হাদিস শরীফের ইবারত জানো না? আল্লাহ নবী রমজান শরীফের রাতে 20 রাকাত নামাজ পড়তেন, তার সাথে বিতরও পড়তেন। সুবহানাল্লাহ বলেন। কেন সাল্লু ফির রমাদান 20 রাকাত আও বিতর। আল্লাহ রাসূল 20 রাকাত রমজান শরীফের রাতে নামাজ পড়তেন, তার সাথে রাসূলুল্লাহ বিতর পড়তেন। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। উম্মতের মধ্যে ঝগড়া, 5 জনকে এক জায়গার করার ক্ষমতা নাই, 10 জনকে ভাগ করে দিলে। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের দূরে রাখেন। বলুন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে ঈমান আমল খাতেমা বিল খায়র নসিব করেন। সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দয়াময় দয়া করেন আমাদের মা বোনদের দ্বারা, আল্লাহ আমাদের সকলের দ্বারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে নেন। সকলে বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের এই বেদেমারি মুজাদ্দিদিয়া মিশনের দিকে আপনার লক্ষ্য রাখবেন। বিগত 2-3 বছর লকডাউনের কারণে একটু এলোমেলো হয়ে সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো এলোমেলো হয়ে গেছে। লক্ষ্য রাখবেন যেন যেভাবে বিগত দিন চলেছিল আবারও যেন আগামী দিনে সেইভাবে যেন এই মিশনকে সুন্দর করে আগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা আমাদের পাশে দাঁড়ান, এই প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে বাচ্চাগুলোকে দিয়ে আমরা পাশে ছেলেদের ব্যবস্থা করেছি, বলছিলেন ছেলেদের ব্যবস্থা পাশে হয়েছে, সুন্দর করে আল্লাহ করিয়ে না। সকলে বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। খেদমত থেকে বিদায় নেব। এখন আপনাদের কাছে আসবেন আমার বড় ভাই, আমাদের জনাব পীরজাদা আলহাজ মাওলানা মুহাম্মদ ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর আসবেন। তার আগে আমি 5টা মিনিট আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য 5টা মিনিট, 5 মিনিট আপনাদের কাছে আমাদের এই বেদেমারি মুজাদ্দিদিয়া মিশনের জন্য। কেউ উঠবেন না, বসে, উঠতে নেই। কেন এলোমেলো হয়ে উঠে সমাজটাকে কেন এরকম করছে? বসে। প্রতিদিন আপনাদের এখানে জলসা হয়, বললেন আমাকে, বছর এক একটা দিন, তাতেও যদি রকম করেন হবে কি করে? কথা বললে শুনতে হয়, কথা বললে শুনতে হয়, ওরকম করতে নাই। বলে এতগুলো ভাই বাপজান যুবকেরা আছেন, কার বাপ?